পাঁচ দফা দাবিতে ঠাকুরগাঁওয়ে জামায়াতের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত। পিআর পদ্ধতিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতি ও জুলাই সনদে পিআর অন্তর্ভুক্ত করে নভেম্বরের মধ্যে গণভোটের আয়োজন, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, সকল গুম, খুন, দুর্নীতি ও লুটপাটের বিচার, জাতীয় পার্টি ও ১৪ দল নিষিদ্ধ করা সহ ৫ দফা দাবিতে ঠাকুরগাঁওয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে জেলা জামায়াত। শুক্রবার ১৪ নভেম্বর বিকেলে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বিপুল সংখ্যক নেতাকর্মীর অংশগ্রহণে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। জানা যায়, শহরের পুরনো বাস স্ট্যান্ড গোল চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়, যা ঠাকুরগাঁও শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে চৌরাস্তা হয়ে পুনরায় বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন নেতাকর্মীরা। সমাবেশে ৫ দফা দাবিতে বক্তব্য রাখেন ঠাকুরগাঁও ১ আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী দেলোয়ার হোসেন, জেলা সেক্রেটারি মোহাম্মদ আলমগীর, সহকারী জেলা সেক্রেটারি অধ্যক্ষ উদ্দিন আহমদ। এ সময় শহর আমির অধ্যক্ষ শামসুজ্জামান শাহ শামীম ও সদর আমির মাওলানা মিজানুর রহমান সহ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর গোটা জাতি অন্তর্বর্তী সরকারের কাছে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, পিআর পদ্ধতিতে আসন্ন সংসদ নির্বাচনে গণভোট সহ ৫ দফা দাবি জানিয়ে আসছে। কিন্তু প্রধান উপদেষ্টার ভাষণে জাতীয় আশা আকাঙ্ক্ষা উপেক্ষিত হয়েছে। সুতরাং কোনো প্রকার অজুহাত না দেখিয়ে এবং কোনো বিশেষ দলকে খুশি না করে অনতিবিলম্বে নভেম্বরের মধ্যে গণভোটের আয়োজন করতে হবে, অন্যথায় দেশপ্রেমিক জনতা তাদের দাবি আদায়ে আবারও রাজপথে নামতে বাধ্য হবে।
প্রফেসর ডক্টর ইউনূস গতকালকে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণের গণভোট সংক্রান্ত যে তিনি নির্দেশনা দিয়েছেন, এদেশে আপামর জনতার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি।
ঠাকুরগাঁও থেকে মোহাম্মদ ইসলাম, Gonomanusher Awaj.